আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি দেখার পরে তুমিও নিজেকে এরকম নিজের মধ্যে এমন কনফিডেন্স ক্রিয়েট করতে পারবা যে গণিতের মধ্যে তুমিও নাইনটি প্লাস মার্ক পাইবা। সো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে একদম একশো মার্কের একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। এই সাজেশনটি যদি তুমি ফলো করো, একদম একশো পার্সেন্ট শিওর তুমি পরীক্ষার মধ্যে একশো পার্সেন্টই মার্ক পাইবা কমন, ঠিক আছে? সো তোমরা দেখো, সৃজনশীল প্রশ্ন পরীক্ষার মধ্যে আটটি থাকবে, এর থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, যে কোনো দশটি আনসার করতে হবে। এমসিকিউ থাকবে তিরিশটি, তিরিশটিরই আনসার করতে হবে। এখন আমি ক্রমান্বয়ে একটা একটি করে দেখাই তোমাদেরকে। আমরা যদি লক্ষ্য করি সৃজনশীল প্রশ্নের দিকে, যেহেতু পাঁচটা সৃজনশীল থাকবে, কোন কোন জায়গাতে থাকবে সেটা আগে দেখো। দেখো তোমাদের চার বিভাগে প্রশ্ন হবে, একটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, ঠিক আছে? এই প্রত্যেকটা বিভাগ থেকেই কিন্তু তোমাদেরকে আনসার করতে হবে, ঠিক আছে? সব পরীক্ষায় যেহেতু সৃজনশীল প্রশ্ন যে কোনো পাঁচটি দিতে হবে, তার মানে প্রত্যেকটি বিভাগ থেকে মাস্ট বি একটি করে দিতে হবে। তো প্রত্যেকটি বিভাগ থেকে যদি তুমি একটি করে প্রশ্নের আনসার করো, তাহলে একটি করে প্রশ্ন আনসার করলে তোমার প্রশ্ন হবে চারটি, চারটি বিভাগ থেকে, ঠিক আছে? তো যে কোনো একটা বিভাগ থেকে অবশ্যই দুইটা করতে হবে। সো কোনটি তোমরা চুজ করবা সেটা হচ্ছে পরিসংখ্যান, কারণ পরিসংখ্যান একদম ইজিয়েস্ট একটা টপিক, ইজিয়েস্ট একটা পার্ট। তো পরিসংখ্যান একটি অধ্যায় করলে সেখানে দুইটা সৃজনশীল কনফার্ম, মানে বিশ মার্ক তোমরা পাইতেছো। আর এদিকে ত্রিকোণমিতি অধ্যায় করবা নবম অধ্যায়, আর এদিকে খ বিভাগ থেকে সপ্তম অধ্যায় এবং ক বিভাগ থেকে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। সো মাত্র পাঁচটি অধ্যায় যদি তোমরা করো, এই পাঁচটি অধ্যায় আমি আবারও দেখাইতেছি, এই পাঁচটি অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়, তারপর হচ্ছে সপ্তম অধ্যায়, নবম অধ্যায় এবং সতেরো নম্বর অধ্যায়। এই যে কয়টি অধ্যায় আছে, এই অধ্যায়গুলো যদি তুমি ভালোভাবে করো, must be sure, hundred percent sure তুমি পরীক্ষার মধ্যে পাঁচটি সৃজনশীল একদম কনফার্ম কমন পাইবা, ঠিক আছে? সো তোমাদেরকে আমি আবারও রিকমেন্ড করবো, তোমরা অবশ্যই এই পাঁচটি অধ্যায় করবা সৃজনশীল পাঁচটি পরীক্ষার মধ্যে কমন নেওয়ার জন্য। এখন বলবা যে স্যার সৃজনশীল না হয়ে কমন পাইলাম, তো যে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটি দিতে হবে, এমসিকিউ তিরিশটি দিতে হবে, এগুলো তো প্রত্যেকটি অধ্যায় থেকে করবে। হ্যাঁ ঠিক আছে, তুমি রাইট। সৃজনশীল ছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সবগুলা থেকে তোমাকে মিলিয়ে করবে। সো প্রত্যেকটি অধ্যায়ে তোমার এখন টাচ দিতে হবে। এখন আমি বলি যে কীভাবে পড়বা। সৃজনশীল পরীক্ষায় আনসার করার জন্য তুমি এই পাঁচটি অধ্যায় খুব ভালোভাবে ফোকাস দিবা। আমি এই পাঁচটি অধ্যায়ের উপরে একদম টাইপ ওয়াইজ তোমাদেরকে কিছু সৃজনশীল দেবো। এই সৃজনশীলগুলো যদি তোমরা প্র্যাকটিস করো, এর থেকে কমন আসবে পরীক্ষায় একদম একশো পার্সেন্ট শিওর, একটা বাইরে আসবে না। সো আমি একদম শর্টে তোমাদের কিছু সাজেশন দেবো, তোমরা এগুলো করবা, ঠিক আছে? তারপর হচ্ছে তারপর হচ্ছে আমরা আলোচনা করি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তো সংক্ষিপ্ত প্রশ্ন করার জন্য মনে করো এখানে দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, এগারো প্রত্যেকটা অধ্যায় করতে হবে। সো এই প্রত্যেকটা অধ্যায়ের বেসিক আলোচনাগুলো তোমরা বুঝতে হবে। বুঝার পরে এই বেসিক আলোচনার উপর ডিপেন্ড করে এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু কমপ্লিট করে নিবা। তো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নের একটি সাজেশন আমি তোমাদেরকে দিব। এই সাজেশনটি ভিডিও অল্প কিছুদিনের মধ্যে আসবে, আর সেটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘাটাঘাটি করলে তোমরা এগুলো পেয়ে যাবা। সো সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই নোটিফিকেশন পাবা। যদি মনে করো যে একটু তোমার উপকার হবে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তারপরে হইলো কি, আমরা দেখলাম যে খ বিভাগের মধ্যে আর দ্বিতীয়, তৃতীয় আর এগারো অধ্যায় এগুলা মাস্ট বি তোমরা পড়তে হবে বলতে এই শর্ট প্রশ্ন এবং এমসিকিউ এর জন্য, ঠিক আছে? সো আরেকটা কথা বলি, এখানে কি হচ্ছে দ্বিতীয় অধ্যায় আর সপ্তম অধ্যায়, নবম অধ্যায় এবং সতেরো অধ্যায় এগুলো তোমরা সৃজনশীল আকারে পড়লা, ঠিক আছে? আর বাকি যে অধ্যায়গুলো আছে এগুলোর উপর ডিপেন্ড করে এমসিকিউ আমি একদম ব্যাখ্যা সহকারে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু সাজেশন দিব। এগুলো তোমরা পড়লে এগুলোর থেকে কমন আসবে, ঠিক আছে? সো গাদার মতো প্রত্যেকটা অধ্যায় থেকে যদি তোমরা সৃজনশীল প্র্যাকটিস করতে যাও তাহলে তোমরা দেখা যাবে অন্য একটি সাবজেক্টের মধ্যে টাইম দিতে পারবে না। সো সৃজনশীল পড়বা শুধু পাঁচটা অধ্যায় থেকে, আবারও বলতেছি সৃজনশীল পড়বা শুধু এই পাঁচটা অধ্যায়, আর এমসিকিউ এবং শর্ট প্রশ্ন পড়বা তোমার প্রত্যেকটি অধ্যায় থেকে। পরীক্ষার মধ্যে দেখবা একশো পার্সেন্ট কমন পাইবা। আর আমাদের চ্যানেলের সাথে থাকো, দেখবা আমরা তোমাদেরকে এ প্লাস পাওয়ার উপযুক্ত করে দেবো ইনশাআল্লাহ। সো অনেকদিন পরে আমি এই ভিডিওটি আপলোড দিলাম, কারণ হচ্ছে গিয়া সময়ের ব্যবধানে করতে পারি নাই। সো আজ থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবা গণিত, ইংরেজি এবং তোমাদের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। এর এক পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।